Hare Krishna, Radhe Radhe. সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার শত কোটি কোটি প্রণাম। সেই কৃষ্ণ নবদ্বীপে শ্রী চৈতন্য চন্দ্র, সেই বলরাম সঙ্গে নিত্যানন্দ। অর্থাৎ এই নিত্যানন্দ প্রভু ত্রয়োদশীতে তিনি আবির্ভূত হয়েছিলেন এবং ভগবান Shri Krishna তিনি সমস্ত কলিজীবীদের উদ্ধারের জন্য তিনি নবদ্বীপ ধামে আবির্ভূত হয়েছিলেন। তার সাথে তার দাদা বলরাম নিত্যানন্দ রূপে তিনিও আবির্ভূত হয়েছিলেন। তো এই নিত্যানন্দ ত্রয়োদশী তিথিটি কবে এবং আমরা বাড়িতে কিভাবে পালন করব এই সমস্ত বিস্তারিত বিষয় আমরা আজকে জানবো। ভগবান Shri Krishna তিনি কৃপাময়, আমরা সবাই জানি। তো তার থেকে আরো বেশি দয়াময় এবং কৃপাময় নিত্যানন্দ মহাপ্রভু। তো এই নিত্যানন্দ মহাপ্রভু তিনি সমস্ত জগতে তিনি কৃষ্ণ প্রেম প্রদান করেছিলেন। এমনকি জগাই মাধাইয়ের মতো পাপী দুরাচারী ব্যক্তিকেও উনি উদ্ধার করেছিলেন। তো আমাদের সমস্ত মানব কল্যাণের স্বার্থে কৃষ্ণ প্রেম ভক্তি অর্জন করার স্বার্থে আমাদেরকে নিত্যানন্দ ত্রয়োদশী আমাদেরকে পালন করতে হবে। গৌর পেলে নিতাই পাবে, নিতাই পেলে তবেই সবাই ব্রজে যাবে। তো এই কথাটি আমরা সবাই জানি। তো আমরা যদি সবাই গৌর ভজন করতে পারি তবেই আমরা কৃষ্ণ প্রেম ও ভক্তি লাভ করতে পারবো। মাঘ মাসের এটি শুক্লাপক্ষে ত্রয়োদশী তিথিতে নিত্যানন্দ প্রভু তিনি আবির্ভূত হয়েছিলেন। আগামী দশই ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার নিত্যানন্দ ত্রয়োদশী, তো আমরা এটি পালন করব। তো আপনারা এটি মধ্যাহ্নকাল পর্যন্ত দুপুর বারোটা পর্যন্ত উপোস করবেন, তারপর আপনারা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। তো তার আগে আপনারা যেহেতু এটি আটই ফেব্রুয়ারি ভৈম একাদশী বা জয়া একাদশী ব্রত আপনারা পালন করছেন, তো তার আগের দিন ও পরের দিন তো নিরামিষ খাবেন। তো যারা আমিষ আহারকারী রয়েছেন তো তারা অতি অবশ্যই নিরামিষ খাবেন। তো তারপর পরের দিন সোমবার নিত্যানন্দ ত্রয়োদশী, তো এই নিত্যানন্দ ত্রয়োদশী তো পালন করবেন। তো আপনারা যদি মনে করেন যে আপনারা বাড়িতে যেমন অভিষেক করে পঞ্চামৃতর দ্বারা আপনারা অভিষেক করতে পারেন, বিশেষ আরতি করতে পারেন এবং নিজের হাতে রন্ধন করে অন্ন ব্যঞ্জন আপনারা ভগবানকে ভোগ লাগাতে পারেন। আপনারা চাইলে কোনো নিকটবর্তী মন্দিরে গিয়েও এটি অভিষেক দর্শন করতে পারেন। নিত্যানন্দ প্রভু তিনি তিনি অত্যন্ত কৃপাময় এবং দয়াময়। তিনি কৃপা করলে তারপরেই আমরা কৃষ্ণ প্রেম ও ভক্তি লাভ করতে পারবো। তো আমরা সর্বদা চেষ্টা করব এই ব্রতটি সম্পূর্ণভাবে পালন করার এবং কৃষ্ণ প্রসাদ গ্রহণ করার আমরা চেষ্টা করব। মধ্যাহ্নকাল পর্যন্ত উপবাস করার পর আমরা যে কোনো অন্ন, রুটি বা যে কোনো কিছু আমরা সেবা নেব। তো তারপর সন্ধ্যাকালেও আমরা যেমন রুটি প্রসাদ বা যে কোনো অন্ন আমরা সেবা নিতে পারবো, তাতে কোনো অসুবিধা নেই। Hare Krishna, Radhe Radhe, সবাই ভালো থাকবেন।